বেতো শাক কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। ডগা নিতে হবে আর পাতাগুলো আর ডাঁটিগুলো সব ফেলে দিতে হবে। এখানে নিয়েছি বড়ি, আমার হাতের দেয়া বড়ি, 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা বাটা, আর নেব বেগুন। এটা দিয়ে করব বেতো শাকের। আপনারা দেখতে থাকুন আর কেমন হলো জানাবেন। প্রথমে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি কালো জিরা ফোড়ন দেবো। তারপরে আমি বেগুনগুলো ভেজে নেব। লবণ দেবো, দিয়ে নাড়াচাড়া করবো, বেগুনটা ভেজে নেব। আমি আর একটু সর্ষের তেল দেব। তেলটা গরম হতে দেব। এটা হয়ে গেছে, আমি শাকগুলো দিয়ে দেবো। আমি শাকগুলো দিয়ে দেবো।
আগে লবণ দিয়েছি, এবার পরিমাণ মতন লবণ দেবো, অল্প চিনি দেব, পরিমাণ মতন হলুদ দেব, হলুদ দেব। আদাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব আর বড়িটা দিয়ে দেব। এক চামচ মতন জিরা গুঁড়ো দেব। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করব। এবার একটু নেড়ে দেবো। শাকটাকে নাড়িয়ে দেবো। রান্না হতে যতক্ষণ রান্না হবে ততক্ষণ অপেক্ষা করব, রান্না না হওয়া পর্যন্ত। এদিকে আমার বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দেবো না। বন্ধুরা, চারাতেই বেতো শাক নিয়েছি, কতটুকু হয়ে গেছে আমার বেতো শাক হয়ে এলো। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বড়ি দিয়ে নিরামিষ আমি বেতো শাক রান্না করেছি। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খুব খেতে ভালো হয়, আপনারা এইভাবে ট্রাই করবেন। আর বেতো শাকের খুব উপকারী, এইভাবে রান্না করবেন বড়ি, বেগুন আর বেতো শাক। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো।